এখন যে ভিন্ন খবর দেখাবো আপনাদের, মানুষ কতটা নেশা করলে এমন অবস্থা হয়। গাড়ি চালাতে বসে নিজেকে সামলাতে না পেরে গাড়ি নামিয়ে দিল রাস্তার ধারের নালায়। গাড়ি বাঁকে দিতে গিয়ে সরাসরি নালায় নিয়ে পড়ল। মদ্যপ অবস্থায় চালকের এই কেরামতি দেখতে ভিড় জমালো স্থানীয়রা। তারপর কোনো রকম ভাবে ঠেলে টেনে গাড়িটি তোলা হলে আবারও বসে ওই মদ্যপ চালক, ফের নামিয়ে দেয় নালায়। এবার ভাবুন কতটা নেশা করলে এমন হয়। ফের স্থানীয়রা গাড়িটিকে উদ্ধার করে। ওই ঘটনায় হতাহতের খবর না পাওয়া গেলেও দুর্ঘটনার খবর কভার করতে গেলে বাধাপ্রাপ্ত হয় সাংবাদিক। এমন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়ার ঝিল এলাকায়। জানা গেছে, গাড়িতে থাকা চালকের বাড়ি সিংপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল ওই চালক। সে সময় গাড়ি বাঁকে দিতে গিয়েই পুকুরে পড়ে যায়, যা দেখতে রীতিমতো ভিড় জমায়। স্থানীয়দের তৎপরতায় গাড়িটি তোলা সম্ভব হলেও মদ পান করে গাড়ি চালানো নিয়ে উঠছে প্রশ্ন। এ ঘটনায় অনেকেই নানা রকম কথা বলবে, কেউ সাফাই গাইবে চালকের দিকে হয়ে, অনেকেই আবার বিরোধিতা করবে। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four.
দেখুন আবার আবার কিভাবে ঢুকে দিয়েছে দেখুন। আবার দেখুন কাউন্টার মালিক যে বলছে নর্মাল ভাবে পড়েছে, দেখুন ড্রাইভারের টাক নেই কিভাবে কোথায় ঢুকে দিচ্ছে দেখুন। দেখুন আবার গাড়ি তোলার পরে কি অবস্থা দেখুন আপনারা একবার দেখুন। গাড়ি তোলার পরে আবার নামিয়ে দিচ্ছে অবস্থা দেখুন আপনারা। এই ভাই তোরা সরাই ভাই।